জীবনে আপনি যা কিছুই করেন না কেন, সঙ্গে যদি আপনার পরিবার থাকে তাহলে সেটার আনন্দ আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, coxbazar ব্লগের পার্ট 4 এটা। সো আমরা বেসিক্যালি স্বপ্নীল সিন্ধু থেকে আজকে চেক আউট করব। তো সকালবেলা আমরা আমাদের বুফে ব্রেকফাস্টটা করে নিয়েছি অ্যান্ড আমাদের ফর্মালিটিসগুলো পূরণ করার জন্য আমরা লবিতে চলে এসেছি। আর চেক আউটের জন্য হচ্ছে গিয়ে আমাদের যা যা দরকার এখন সব কিছু কমপ্লিট করা হচ্ছে। লবিতে আমরা কিছুক্ষণ ওয়েট করেছি, চেক আউটের কিছু ফর্মালিটিস থাকে। তো এরই মধ্যে হচ্ছে আমাদের অটো চলে আসছে। তো ব্যাগ ট্যাগ যা ছিল এগুলো সব গুছিয়ে রাখা হচ্ছে। আর বাবারে বাবা, এখানকার অটোওয়ালা মামারা যে পরিমাণ ভাড়া চার্জ করে, বার্গেনিং না করলে মানে আপনি শিওর একটা বাস খাবেন। সো যাই হোক, এগুলো করতে করতেই হচ্ছে গিয়ে আমাদের এখানে কিছু সময় চলে যায়। অ্যান্ড আমরা এখান থেকে চেক আউট নিয়ে চলে গিয়েছিলাম নিসর্গতে। নিসর্গতে আমরা প্রি বুকিং করে রেখেছিলাম। আর তারপরও এখানে আসলে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর আমরা তাই করছিলাম লবিতে বসে, টোটালি নিসর্গ লবিতে বসে হচ্ছে গিয়ে আমরা ওয়েট করছিলাম। আমাদের রুমটা ওনারা হয়তো রেডি করছিল, এজন্য একটু সময় লেগেছিল। তো আমরা আমাদের রুমে উঠে যাওয়ার পরেই আগে হচ্ছে সুইমিংয়ের জন্য যাব, এই জন্য হচ্ছে রেডি হয়ে গিয়েছিলাম। অ্যান্ড এই যে মাশাল্লাহ আমার সিয়ারা বেবিও রেডি হয়ে গিয়েছে, ওর ফার্স্ট পুল টাইম হবে এটা। অ্যান্ড সবাই মিলে উপরের দিকে চলে যাচ্ছি, কারণ সবাই জানেন আপনারা যে নিসর্গর পুলটা হচ্ছে তাদের রুফটপে। এটা একটা ইনফিনিটি পুল আর এটার ভিউটা অনেক সুন্দর মাশাল্লাহ। তো এই যে রুফটপে যাওয়ার পথেই হচ্ছে গিয়ে একটা সুন্দর কিডস জোন আছে। অ্যান্ড দেখেন আদন দেখেই এখানে ওর মাথা খারাপ হয়ে গেছে। তো এত এত খেলনা দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল। অ্যান্ড এই যে আমার সিউ বেবি, ও হচ্ছে গিয়ে একটু দোলনায় দোল খাবে, ওর বাবা ওকে দোলনায় বসানোর চেষ্টা করছিল। আমার বাচ্চাটা এখনও বসতে পারে না, যেহেতু ওর 5 মাস এখনও কমপ্লিট হয়নি, তাই জাস্ট হচ্ছে গিয়ে এখন একটু ওঠার চেষ্টা করে আস্তে আস্তে করে। তো আপনারা সবাই দোয়া করবেন ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ওর গ্রোথটা যাতে মাশাল্লাহ মানে সময়ের সাথে কমপ্লিট হয়। তো এই হচ্ছে গিয়ে আদন পাখির খেলাধুলা। আর এখানে আপনাদের ভাইয়া একটু জিম সাইডে গিয়েছিল। তো আমরা ভাবছিলাম যে অনেক বেশি রোদ, তাই আমরা দ্রুত হচ্ছে গিয়ে সুইমিং করে এখান থেকে চলে যাব। অ্যান্ড সুইমিং এরিয়াতে যাওয়ার সময় এইখানকার যে ভিউটা, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এখানকার ভিউটা এত বেশি সুন্দর। তো আমরা হচ্ছে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু, আর হচ্ছে গিয়ে একটু পিকচার্স আর ভিডিওস নিচ্ছিলাম। তো এগুলো করতে করতে আমাদের অনেকগুলো সময় চলে যায়, অলমোস্ট দুপুরের টাইম হয়ে গিয়েছিল। আর রোদ থাকলেও পানিটা কিন্তু ঠান্ডা ছিল, যার কারণে হচ্ছে গিয়ে আমরা বেশিক্ষণ পানিতে থাকতে পারি নাই, কারণ যেহেতু আমাদের সাথে বেবিসরা ছিল। তো দেখা গেছে যে বাচ্চারা বায়না করে, যেমন আদন পাখি বায়না করছিল পানিতে থাকার জন্য, এই জন্য আসলে ওর মা তেমন একটা পানিতে থাকতে পারেনি। আমরা জাস্ট কিছু ভিডিও ক্লিপস নিয়েছি, পিকচার্স নিয়েছি। আর দেখেন আপনাদের ভাইয়ার স্লোমো স্টার্ট হয়ে গিয়েছে। যাই হোক, ও সুইমিং অনেক বেশি পছন্দ করে।
আর এরই মধ্যে হচ্ছে গিয়ে যে আদন পাখির দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে আনাসের সাথে। মামা ভাগ্নে আসলে একসাথে হলে যা হয় আর কি। আগেও ভয় পেত মামাকে, মানে আনাস মামাকে ওর, কিন্তু এখন অনেকটাই মিশে গিয়েছে মামার সাথে। তো যাই হোক, আমরা সবাই সুইমিং শেষ করে আসলে লাঞ্চ করতে গিয়েছিলাম। অ্যান্ড লাঞ্চের সময় আমি কোনো ফুটেজ নিতে ভুলে গিয়েছি, এত পরিমাণ ক্ষুধা লাগছিল যে আমি হচ্ছে গিয়ে টোটালি খাওয়া দাওয়া মানে স্টার্ট করে ফেলি। দেন আমরা রুমে এসে কতক্ষণ রেস্ট নিয়েছিলাম। দেন হচ্ছে আমরা নিসর্গ রুফটপেই হচ্ছে তাদের যে বারবিকিউ জোনটা আছে, এই বারবিকিউ জোনেই আমরা হচ্ছে গিয়ে রাতে ডিনার কমপ্লিট করি। অ্যান্ড ডিনারের মধ্যে আমাদের সি ফুডের প্ল্যাটার ছিল। আর আমি তো বরাবরই সি ফুড লাভার, তো এখানে আসলে আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের সবগুলো খাবারই অনেক বেশি মজার। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভ্লগ নিয়ে ইনশাআল্লাহ শীঘ্রই চলে আসবো। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।